আজও কি আমাদের বন্ধু আসবে না? তাহলে কি বন্ধু আমাদের ভুলে গেল?
কে কাকে ভুলে গেল? তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? সুমি ম্যাডাম কি রাগ করেছে আমার উপরে? কে মেরেছে, কে মেরেছে, কে দিয়েছে গাল, তাই তো কুকু রাগ করেছে, ভাত খায়নি কাল। হ্যাঁ দেখো তোমার জন্য কি নিয়েছি, দেখো তোমাদের সবার জন্য আছে। দেখো এই দেখো তোমাদের আমাদের খবরটা দেখো পেপারে বেরিয়েছে, দেখো তোমাদেরকে নিয়ে পেপারে কি লিখেছে দেখো।
হ্যালো, কি তুমি আসতে পারছো না? কি বলতে চাইছো কি তুমি? তুমি জানো না টাইমের ভ্যালু কতটা আমার কাছে? আমি ওয়েট করতে একদম পছন্দ করি না, তুমি জানো না? Okay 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 fine, next time থেকে no message no call, okay bye.
দাঁড়াও তো, আপনার চকলেট
এটার কোনো প্রয়োজন নেই,
প্রয়োজন নেই বলছেন? তাহলে তো আপনাকে একটা গল্প শোনাতে হয়। সময় হবে 2 মিনিট?
আপনার কাছ থেকে আমার কিছু শোনার নেই।
কেন?
আমি অপরিচিত লোকের সাথে কথা বলি না।
এই পৃথিবীতে তো সবাই অপরিচিত ম্যাডাম। এই যে দেখলেন আপনার পরিচিত বয়ফ্রেন্ড একটু আগে অপরিচিত হয়ে গেল। হবে
কি?
2 মিনিট
আচ্ছা বলুন, তবে সংক্ষেপে।
সংক্ষেপে। আমার নাম জয়। ছোটবেলা থেকে মা ছাড়া পৃথিবীতে আর কেউ ছিল না। এর ওর বাড়িতে 5-4 মাস খেটে বিনিময়ে যা পেতাম তাই খেতাম। একদিন এক মিষ্টির দোকানে এক ভদ্রলোককে দেখলাম ছেলেকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, রসগোল্লা। আমারও খুব ইচ্ছে হলো রসগোল্লা খাবো। মাকে বাড়িতে গিয়ে বললাম, মা আমি রসগোল্লা খাবো। মায়ের কাছে তো টাকা ছিল না, সেই জন্য মা কি করতো, রোজ একটা করে আলু সিদ্ধ আমার রসগোল্লার মতন করে বলতো, এটা রসগোল্লা, খা। আমি সেটাই ভেবে খেতাম।
একদিন আমাদের গ্রামে মোড়লের মেয়ের বিয়ে ছিল। সেদিন সত্যি সত্যি আমাকে একটা রসগোল্লা খেতে দিয়েছিল জানেন। আমি কি করেছিলাম বলুন তো? আমি দুদিন আমার হাতে রসগোল্লাটা রেখে দিয়েছিলাম।
তারপর?
ভাবতাম এই তো খেলেই বুঝি শেষ হয়ে যাবে, খেলেই বুঝি শেষ হয়ে যাবে। দুদিন পরে হঠাৎ মনে হলো খাই। তারপর কি হলো জানেন? রসগোল্লাটা আমার হাত থেকে পড়ে গেল।
তারপর?
তারপর আর কি, আমারও স্বপ্ন ভেঙে চৌচির। খাবারের কষ্ট আমি খুব কাছ থেকে পেয়েছি ম্যাডাম, তাই কখনো খাবার নষ্ট করবেন না।
সরি,
আমরা বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, বিভিন্ন অনুষ্ঠানে কত খাবার অপচয় করি, অথচ ভারতবর্ষে প্রতি তিনজন শিশুর মধ্যে কিন্তু একজন শিশু অনাহারে মারা যাচ্ছে। তাই কখনো খাবার নষ্ট করবেন না। ওই যে দেখছেন পথ শিশুগুলো, খাবারটা ওদের দিয়ে দেখুন ওরা কত খুশি হয়। কখনো তো একটু অন্যের জন্য বাঁচুন।
আমি সোলাঙ্কি।
আমি জয়, বাচ্চাটা বলে বন্ধু।
আপনার ওখানে একটা সিট হবে? আমিও আপনার বন্ধু হতে চাই।
আমার এখানে তো কোনো সিটের ব্যবস্থা নেই ম্যাডাম, পুরোটাই মাটি। যদি ধুলো লাগার ভয় না থাকে তাহলে চলুন, অবশ্যই welcome.